Hi guys, welcome to Goldar Fishing channel. আজ আমরা এসেছি প্রায় সুন্দরবনের গায়ে। এখানে একজন বাচ্চা ছেলে ফুটবল খেলছিল নদীর চড়ে। খেলতে খেলতে যখন ফুটবলটা নদীতে পড়ে যায়, ওখান থেকে ছেলেটি ফুটবল তুলতে গিয়ে কুমিরে নিয়ে চলে যায়। আর সেখান থেকে মানে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তো প্রশাসন এসছে আর আমরাও সেখানে উপস্থিত। তো দেখবো আজকের পাওয়া যায় কি যায় না। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অনেকগুলো বোট, নৌকা এসছে, বোট এসছে খুঁজতে, পুলিশ এসছে। তো আমরা দেখব শেষ পর্যন্ত কি হয় না হয়। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা প্রশাসনের বোট ছিল, আর অনেকগুলো নৌকো দেখো পিছনে, আরও ওই সাইডে আছে, সবাই খুঁজছে। এখানে পুলিশ মাইকিং করছে যে কেউ যেন মানে নদীতে না নামে বা নেমে না যায়, তো এতে করে বিপদ ঘটতে পারে, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে, ওই জন্য সবাইকে সাবধান করছে। এখানে একটা আপাতত পুলিশের বোট আছে। আর ভিডিও দেওয়া শেষ হতে হতে অনেকগুলো বোট চলে এসেছিলো, দুটো তিনটে পুলিশ বোট চলে এসেছিলো, আরও অনেক বোট এসেছিলো। তো শেষ পর্যন্ত আমরা পেয়েছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে পাওয়া গেছে, কি হয়েছে না হয়েছে। এখানে ধীর স্থিরভাবে সবাই খুঁজে চলেছে যে কখন দেখা যাবে বা কখন পাওয়া যাবে। তো সবাই চুপচাপ দেখছে যে কখন আমরা পাবো। অনেকগুলো বোট এসছে এখানে, একটা বোটের সিভিক দেখা যাচ্ছে, কিছু সিভিক ভলেন্টিয়ার পুলিশ আছে আর কিছু পুলিশ অফিসার আছে। এটা একটা পুলিশের বোট, এটা পরে এসছে। আর এই একটা পুলিশের বোট আসছে আমাদের দিকে। জনসাধারণ অনেকগুলো এসছে, এই জন্য সাবধান করছে যে যাতে কোনো রকম বিপদ না ঘটে, একজনকে খুঁজতে গিয়ে আরও অন্যের যেন বিপদ না হয়ে যায়, সেই জন্য সাবধান করছে। তো এরাও রেলিং দিচ্ছে এখানে।
তো আস্তে আস্তে এখানে অনেকগুলো বোট ভর্তি হয়ে গেছে। সামনে দেখুন সিভিক ভলেন্টিয়ারের একটা বোট দেখা যাচ্ছে, আরও অনেকগুলো বোট এসছে যাতে আমরা খুঁজতে আমাদের সুবিধা হয়, সেই জন্য অনেকগুলো বোট এসছে আর অনেকগুলো বোট খুঁজে চলেছে। এখানে পুলিশ দেখুন আর একটা বোটে এসছে, তিনটে বোট এসছে টোটাল পুলিশের, আর মানে জনসাধারণের বোট অনেকগুলো এসছে। দেখুন গাইস, অনেকগুলো বোট এখানে আছে, অনেকগুলো বোট এসছে। তো আমি একবার চতুর্দিক ঘুরিয়ে একবার দেখাচ্ছি যে কতগুলো বোট আমাদের এখানে এসছে খুঁজতে। নৌকা থেকে শুরু করে সব রকমের বোট এখানে এসছে যাতে সহজে খুঁজে পাওয়া যায়। তো সবাই আপ্রাণ চেষ্টা করছে যে যাতে খুঁজে পাই আমরা। এই এখানটায় খুঁজে পাওয়া গেছে, এই যে যেটা জুম করে দেখাচ্ছি এই জায়গাটায় পাওয়া গেছে। তো ওখানে আমাদের কাউকে যেতে দেয়নি, আমরা যেতেও পারিনি। এই একটা বোট আছে, কিছু পুলিশের লোক আছে, আর এই জায়গাটায় নিয়ে এসছে। এই যে এখানে এই আর একটা পুলিশ বোট আসছে, তো ওখানে কাউকে যেতেও দিচ্ছে না। তো ওখান থেকে আমরা ধারে চলে আসলাম। দেখুন প্রচুর গ্রামের মানুষ অপেক্ষা করছে কখন পাওয়া যাবে, তো পাওয়া গেছে। আর সেই জন্য আমরাও ধারে চলে আসলাম। প্রচুর বোট ধারে চলে এসছে, আর সবাই আস্তে আস্তে যে যার জায়গায় ফিরে যাচ্ছে। তো আমরাও চলে যাবো এখান থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন ভিডিও আপডেট সবার আগে পাওয়া যায়।